রিমান্ডে নাঈম আশরাফের কুকর্মের ফিরিস্তি পুলিশকে দিল সাফাত আহমেদ। সে সঙ্গে দিয়েছে নাঈমের সঙ্গে নানা মেয়ের অন্তরঙ্গ বেশ কয়েকটি ছবি। পুলিশের একটি সূত্র জানিয়েছে, নাঈম আশরাফ ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করত বলেই মেয়েদের সঙ্গে সখ্যতা গড়ে তুলত। পরবর্তীতে ধনী দুলালদের কাছে টাকার বিনিময়ে তাদের কাছে নিয়ে যেত। দুই তরুণী ধর্ষণ মামলার পাঁচ আসামির মধ্যে এখনও গ্রেপ্তার হননি নাঈম আশরাফ। আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমানকে গ্রেপ্তারের পর সোমবার সন্ধ্যায় সাফাতের গাড়ি চালক ও দেহরক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে। রিমান্ডে থাকা সাফাত ও সাদমান গোয়েন্দাদের সামনে নাঈম আশরাফের কুকর্মের ফিরিস্তি তুলে ধরেছেন। তারা জানিয়েছেন, মেয়েদের সরবরাহকারী হিসেবে কাজ করে নাঈম। নাঈম নাকি তাদের মেয়ে ধরে এনে দিত, বিনিময়ে টাকা নিত নাঈম নিজেই। পুলিশের একটি সূত্র জানিয়েছে, নাঈম আশরাফ মূলত ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করত বলেই মেয়েদের সঙ্গে সখ্যতা গড়ে তুলত। পরবর্তীতে ধনীর দুলালদের কাছে টাকার বিনিময়ে তাদের কাছে নিয়ে যেত। ডিবি পুলিশকে দেয়া নাঈম আশরাফের ছবিগুলো দেখে মনে হয়েছে প্রতি রাতেই পার্টি করতেন তিনি। সেখানে সুন্দরী ললনাদের নিয়ে বেশ ব্যস্ত সময় পার করতেন। এমনকি মেয়েদের সঙ্গে নিয়েই মদ ও সীসার আসরে বসতেন। একটি ছবিতে দেখা গেছে অফিসের মধ্যেই তারা সীসা টানছেন। মূলত বড়লোকের ছেলেদের টাকায় নিজে ইভেন্টের কাজও করিয়ে নিতেন। পাশাপাশি চলত তার বেপরোয়া জীবন। বেশ কিছু ছবিতে দেখা গেছে মডেলরাও রয়েছেন। ফেসবুকে নানা জোরে নানা মন্তব্যে যেন সমালোচনার ঝড় বইছে। প্রসঙ্গত, ধর্ষিত দুই ছাত্রীর একজন ওই ঘটনায় ছয় মে শনিবার রাজধানীর বনানী থানায় পাঁচজনকে আসামি করে মামলা দায়ের করেন। ওই মামলায় ধর্ষণের অভিযোগ আনা হয়েছে সাফাত আহমেদ ও নাঈম আশরাফের বিরুদ্ধে। অন্যরা ধর্ষণে সহযোগিতা করেছেন। সাফাতের গাড়ি চালক বিল্লাল ঘটনার ভিডিও করেছেন। সাফাত নাঈম এখন পাঁচ দিনের রিমান্ডে। পুলিশ বলছে, সাফাত নাঈম, সাদমান ও ঢাকার এক সংসদ সদস্যের ছেলে বনানী এগারো নম্বর সড়কে একটি রেস্তোরাঁ চালান। এছাড়া তাদের একাধিক সীসা বার রয়েছে। মামলার বাদীর অভিযোগ, সাফাতের জন্মদিনের অনুষ্ঠানে দাওয়াত পান তিনি। দিনটি ছিল আঠাশে মার্চ। এক বান্ধবী সহ তিনি বনানীর হোটেলে রেন্ট্রিতে যান। সেখানে অস্ত্রের মুখে জিম্মি করা হয় তাদের। এরপর রাতভর আটকে রেখে সাফাত ও নাঈম তাদের ধর্ষণ করে। ঘটনার বিস্তারিত বিবরণে মামলায় বলা হয়, আসামিদের মধ্যে সাদমান সাকিবকে প্রায় দুই বছর ধরে চেনেন ওই ছাত্রী। তার মাধ্যমে সাফাত আহমেদের সঙ্গে তাদের পরিচয়। সেই পরিচয় সূত্র ধরে সাফাতের জন্মদিনের অনুষ্ঠানে তারা দাওয়াত পান। মামলার আসামিরা হলেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদ, তার বন্ধু নাঈম আশরাফ, দুই ছাত্রীর বন্ধু সাদমান সাকিব, সাফাতের গাড়ি চালক বিল্লাল হোসেন ও দেহরক্ষী রহমত। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।